আপনারা সবাই থাকবেন, ঠিক আছে, দুইটা থেকে।
করবো তো নাকি আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনাদের সবাইকে এখানে ব্যস্ত থাকতে হবে, কেউ রান্না বান্না নিয়ে আপনারা যার যার মতো করে সবাই ঠিক করে ইয়ে করবেন। হ্যাঁ, আর মেনুটা দেখছেন আপনারা সবাই মেনুটা চেক করছেন?
আমাদের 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 মেইন
কালকে তো আমাদের দুইটার দিকে ওপেন হবে, তাই না?
দুইটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
এটা কি
ঢেলে দেই।
ও চা ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
ঢেলে দেই।
দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা।
আরে হামদান ভাই, কি অবস্থা?
এরপরে খেলা হবে।
আসেন আসেন, বইসা যান।
আসেন আসেন, বসে যান।
কেমন আজকে কেন এখানে সবাই বসলেন একটু যদি জানাতেন।
হাসান ভাই শুরু করুন। হাসান ভাই বলেন।
আমরা আসলে আমাদের কালকে আলবাইক and Albaik restaurant and fried চিকেনের শুভ উদ্বোধন করতে যাচ্ছি। তো আমরা সবাইকে ইনভাইটেশন করতে চাচ্ছি যে কালকে দুপুর দুইটায়, সানডে দুপুর দুইটায় আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন। সেটা নিয়ে আপনাদেরকে কিভাবে আমরা সর্বোচ্চ সেবাটা দিতে পারি, ভালো ফুড কোয়ালিটি ওটা নিয়ে একটা প্ল্যান প্রোগ্রাম করতেছি আমরা, যে কিভাবে আমরা সুন্দরভাবে জিনিসটা অর্গানাইজ করতে পারি, আপনাদেরকে একটু মানে সার্ভিস দিতে পারি, এইটাই।
ওটা নিয়ে আমাদের কথাবার্তা।
আসেন আসেন, বসে যান।
বলতেন যে কালকে কখন আপনাদের গ্র্যান্ড ওপেনিং হবে আর অ্যাড্রেসটা কি?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে two one five nine Genesee Street, Buffalo, New York one four two one one. এবং কালকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, জোহরের পর দুইটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। সবাই আসবেন, আমাদের বসবেন, দেখবেন, খেয়ে যাবেন আমাদের খাবারগুলা।
গ্র্যান্ড ওপেনিং এ কি কি থাকছে, কি কি অ্যাক্টিভিটিস থাকছে যদি একটু বলতেন।
আমরা প্রথমে ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করব। কোরআন তেলাওয়াত হবে ফার্স্ট, দেন দোয়ার আয়োজন হবে, কয়েক মসজিদের ইমাম আসবে ইনশাআল্লাহ। দেন আমরা হালকা খাবারের জি জি হালকা খাবারের ব্যবস্থা থাকবে সবার জন্য ইনশাআল্লাহ।
অন্য কিছু ব্যক্তির কিছু পরামর্শ আমরা নিব।
দেন সবার মোটামুটি আমরা পরামর্শ গ্রহণ করব ইনশাআল্লাহ। সবাই।
আলবাইক কি আপনাদের কোনো ফ্র্যাঞ্চাইজ নাকি এটা এখানেরই আপনারা শুরু করেছেন?
না, আসলে এটা কোনো ফ্র্যাঞ্চাইজ না। অনেকের কাছে একটা ধারণা হচ্ছে আলবাইকটা কি সৌদি আলবাইক কিনা। সো আমি আমরা আসলে ক্লিয়ার করে দিচ্ছি, আলবাইক আসলে আমাদের সবার পছন্দের নাম। হ্যাঁ, আমরা যারা উমরায় গিয়েছি, হজে গিয়েছি, তারা সবাই ওখানে খেয়েছেন। সো বেসিক্যালি ওই ভালো লাগা থেকেই আমরা আলবাইক নামটা পছন্দ করেছি। আর আলবাইকের ব্যাপারটা হচ্ছে আমরা এখানে মূলত আমাদের কিছু বাঙালি কুইজিন রেখেছি, চাইনিজ কুইজিন রেখেছি, কিছু মেডিটেরেনিয়ান কুইজিন রেখেছি। সো এটা বেসিক্যালি মিক্স একটা কুইজিন। হ্যাঁ, আপনারা আসলে আমাদের যেটা আমাদের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে চাইনিজ, বাংলা এবং মেডিটেরিয়ান, এবং সাথে অবশ্যই আমাদের একটা সেকশন হচ্ছে ফ্রাইড চিকেন, যেটা খুবই আমাদের একটা সিক্রেট রেসিপি আমরা নিয়ে এসেছি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো যে মিসকনসেপ্টটা হচ্ছে যে এটা আলবাইক কিনা, আসলে না, এটা আসলে পছন্দের নাম, সেই হিসেবে আমরা সবাই মুসলিমরা আছি, হ্যাঁ, আমরা আসলে ওই হিসাবে এই পছন্দটা করেছি, সেই জন্যে আর কিছুই না। ধন্যবাদ।
আর আপনাদের ওপেনিং টু ক্লোজিং আওয়ার কি থাকতে পারে?
সো আমরা বেসিক্যালি ওপেন করব, স্টার্ট হবে ব্রেকফাস্ট দিয়ে, যেটা শুরু হবে আটটা থেকে। তো কারণ এখানে সবাই ব্যস্ত, সবাই কাজে যাবে, তো এখানে আসলে ওভাবে বসার কোনো একটা ব্যবস্থা ছিল না, যেটা আমরা করেছি। সো ব্রেকফাস্ট দিয়ে শুরু হবে, দেন আমরা ক্লোজ করব বারোটা পর্যন্ত। আমাদের আপনাদের সকলের জানানোর জন্য আরেকটা ব্যাপার, যে এখানে আমরা আমাদের মা বোনদের জন্য যারা পরিবার নিয়ে আসেন, হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ
ইসলামিক পরিবেশ মেনটেন করে, যারা মূলত ভয়ে বাইর হন না যে আমরা বাইরে কিভাবে একটা পরিবেশ দেব। দেখা গেছে যে আমাদের আমার ফ্যামিলি পর্দা করে, আমরা সবার সামনে ওপেন করতে পারবো না, কিন্তু সেক্ষেত্রে আমরা এটাকে আমাদের প্রাইভেসি মেনটেন করে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো যে প্রাইভেসি দিয়ে ভালো একটা এনভায়রনমেন্টে আপনারা আসবেন।
একটা সো এটা বেসিক্যালি আমরা প্রাইভেট ডাইনিং করেছি এখানে, সো পরিবার নিয়ে খাওয়ার জন্য এটাই।
অ্যারাউন্ড পনেরো থেকে বিশ জন লোক এই জায়গায় সিটিং ক্যাপাসিটি আছে। আর
পিছনে আমি দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একটা এরিয়া, যদি একটু আমাদের দেখাতেন এটা কিসের জন্য, কি আছে?
সো এটা বেসিক্যালি আসলে একটু ফানিভাবেই বলি, এখানে আপনি দেখতে পারবেন যে এটা বেসিক্যালি আমাদের জেন্টালম্যান, তো আমাদের চিটাগাংয়ের ভাষায় রাতাগোড়া বলে, এটা হচ্ছে শুদ্ধ কথা বলতে গেলে এটা পুরুষ, আর এখানে আছে হচ্ছে লেডিস, আপনি এখানে দেখাতে পারেন, সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ that's so that's that's so কারণ আমাদের হচ্ছে আলবাইক ফ্রাইড চিকেন, সো আমরা আসলে ওই কনসেপ্টটাকে আনার চেষ্টা করছি আর কি।
এটা রেস্টরুমের সাইন। আপনাদের এখানে যদি কেউ কনফারেন্স করতে চায় বা কোনো পার্টি হোস্ট করতে চায়, আপনারা কি এই ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই। সো আমরা বেসিক্যালি এটা হান্ড্রেড প্লাস সিটিংস। সো আপনারা যদি কোনো জন্মদিনের অনুষ্ঠান বা কোনো ধরনের ছোট আকিকা, আকদ এই টাইপের কোনো প্রোগ্রাম করতে চান যেখানে পঞ্চাশ জনের বেশি সিটিং দেওয়া যাবে, এবং আপনারা যারা এখানে অনেকেই হেলথ কেয়ারে কাজ করেন, রিয়েল এস্টেটে কাজ করেন, তাদের জন্য আমাদের একটা আলাদা কনফারেন্স রুম আছে যেখানে অ্যাটলিস্ট বিশ জনের আমরা সিটিং করতে পারবো। সো আশা করি আপনারা যারা কনফারেন্স করবেন, যারা কোনো ধরনের অনুষ্ঠান করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সাথে আমাদের অবশ্যই যেটা বলতে হয়, আমাদের কেটারিংয়ের ব্যবস্থা আছে। আমরা আশা করি কিছুদিন পর থেকে আমরা বিয়ে বলেন, বিভিন্ন অনুষ্ঠানের পিকনিক, সব কিছুরই ক্যাটারিং আমরা নিব ইনশাল্লাহ।
জানতে পেরেছি যে এই রেস্টুরেন্টটি পুরো ডেকোরেশন করেছেন আমাদের নিয়াজ ভাই। তো আমরা নিয়াজ ভাইয়ের অভিজ্ঞতা সম্পর্কে একটু জানতে চাচ্ছি। নিয়াজ ভাই, একটু যদি বলেন আপনার অভিজ্ঞতা সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি নিয়াজ গাজালি। Buffalo Dorpon টিভির সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ এবং বাফেলোবাসীকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা জানেন, নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হতে যাচ্ছে আলবাইক, এবং এই আলবাইক রেস্টুরেন্টের সাথে আমি গত দেড় দুই মাস যাবৎ জড়িত অলমোস্ট। তো এখানকার যে ওনার যারা আছেন, they are really struggling a lot for giving a very good opportunity or very good environment as well as very good food.
ফর বাফেলোবাসী। তো বাফেলোবাসীদের আমার বিশ্বাস, আমি যতটুকু বিশ্বাস করি, যতটুকু আমার অভিজ্ঞতা আছে, ফ্যামিলি নিয়ে বসার মতো এক সুন্দর একটি জায়গা পাবেন এবং খুব সুন্দর পরিবেশ পাবেন এবং ফুড কোয়ালিটি অসাধারণ। আমি অলরেডি বেশ কয়েকবার টেস্ট করেছি। তো এখানে যখন টেস্টিং চলতেছিল বাই চান্স আমি ছিলাম, তো আমি আমার সৌভাগ্য হয়েছে খাওয়ার। তো অসাধারণ ফুড এবং এবং যারা আছেন তারা তো অসাধারণ, আপনারা সবাই চেনেন তাদেরকে, তাদের সম্পর্কে বলার কিছু নাই। এবং এক কথায় ফ্যান্টাবুলাস, you know.